আমি যখন দেখি যে মানুষের মধ্যে আমার থেকে দূরে যাওয়ার প্রবণতা, আমি যাই করি তাদের অপছন্দ হচ্ছে, তখন আমি আমার পছন্দ বদলাচ্ছি না, আমি তাদের থেকে দূরে সরে যাই এবং আমি আমার কাজটা করে যাই। তাদের পছন্দের তালিকায় থাকা সম্ভব না। আমার কাজ আমার গতিতে চলবে এবং চলতেই থাকবে। আপনাকেও এটার অনুরোধ জানাই যে কারো জন্য নিজের চয়েসকে, নিজের পছন্দকে এড়িয়ে যাবেন না। আপনি আপনার রাস্তায় সঠিক থাকবেন, আপনার জায়গাটা আপনি ধরে রাখবেন, আপনার পছন্দ আপনি ধরে রাখবেন, কারো কথায় নয়।